ভাইকে বিদেশ দিয়ে বাবা আসতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। বাবা আসতেছে, ভাই বিদেশ যাচ্ছে, ভাইকে এয়ারপোর্টের ভিতরে পৌঁছায় দিয়ে হলো বাবা আসবে আমার শ্বশুর বাড়িতে। তো আমার বাবা কয়েক বছর পরে আসতেছে তা না বললে কিভাবে জানবেন? আমার বাবা প্রায় 4 বছর পরে আসতেছে, কারণ আমার মেয়ে যখন 25 দিন তখন আমার বাবা হলো আমার শ্বশুর বাড়িতে আসছিল, তারপরে আর আসেনি। তো 4 বছর প্রায় পরে হলো আমার শ্বশুর বাড়িতে কালকে আসছে। তো ভিডিওটা কালকে রাত্রে থেকে করা, দুপুর থেকে করা আর কি, দুপুর কি বিকাল থেকে করা। তো বাবার জন্য গরুর গোশ রান্না করতেছি। মা বলল ফোন করে যে তো বাবা গরুর গোশ বেশ একটা খেতে চায় না, তারপর ভাবলাম এত বছর পর আসতেছে, আবার যায় কি না জায়গা কিনা কোয়া যায় না, কারণ সে থাকতে চায় না। আর হলো এক টুকরা ইলিশ মাছ ভাজবো, কারণ সে বেশি খেতে পারে না এই জন্য। তো গরুর গোশ রান্না করতেছি আর হলো ইলিশ মাছ ভেজে ভাজতেছি। বাবার আস্তে আস্তে প্রায় 12টা বেজে গেছে, আমরা অপেক্ষা করতেছিলাম। যখনই আমি চোখটা লেগে গেছি তখনই দেখি যে দরজার মধ্যে টুকুর টুকুর বাইরাইতেছে। তো তখনই ভাবলাম যে মনে হয় আমার বাবা আসতেছে। তো আজকের ভিডিওতে কী আছে না আছে অবশ্যই দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment share করবেন আর আমার পাশেই থাকবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিও। তো আমার বাবার জন্য আমার মেয়ে তো পুরাই পাগল, কখন আসবে কখন আসবে কখন আসবে এটাই বলতেছে। সে বলতে বলতে এক সময় ঘুমিয়ে পড়েছে। ঘুমানোর পরে উঠেই দেখে তার নানা ভাই চলে এসে, সে পুরা মহা খুশি। তখনই বলে তুমি যাবে না আর আমি তোমার সাথে চলে যাব তোমার বাড়ি।
মাছে ভাজবো, খায় না না খায় ঠিক নাই। আবার আমরা থাকবো রোজা, বেশি ভাজলে খাবে কি? এক টুকরা মাছই ভাজবো। গরু গোশ রান্না করলে তার কিছুই লাগে না বাচ্চাদের। তো দেখলেন তো মাছটা কাইটা নিলাম। এখন গরুর গোশটা হলো ধুবো।
কয়টা বাজে নানা?
হ্যাঁ,
কয়টা বাজে?
রাত 9টা 10টা বাজা হবে। এরপরে কয়টা বাজে অনেক থাকবো, এরপরে বিমান ছাড়বো কয়টা পর্যন্ত বসে থাকতে জানি না। তো এখন অফ কর। রান্না করব। এখানে গরম মশলা বাটা, জিরা বাটা, আদা বাটা, হলুদ মরিচের ফাঁকি, লবণ দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিতেছি তেল। তেলটা একটু কম দিব, তেল দিলে বেশি খেতে ইচ্ছা হয় না। কাঁচামরিচ পেঁয়াজ দেওয়া হয়নি, এগুলো হাতে মাখাবো, তারপর কিছুক্ষণ রেখে দেবো। তারপরে হলো পেঁয়াজ মরিচ কেটে এটার উপরে রাখবো, যখন রান্না করবো একসাথে ঢেলে দিব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি একটু মাখিয়ে নিই।
মাখানো গোশটা খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। তো দেখতে সুন্দর লাগতেছে বেশ, কালারটা অনেক সুন্দর, অসাধারণ। আজকে হলো আমার বাবা আসতেছে, তো আমার মা ফোন দিয়েছিল, বললো গরুর গোশত আমার আব্বু নাকি বেশি একটা খায় না, মানে আগে খেত, এখন সে একটু মুরব্বি হয়ে গেছে না, গরুর গোশত খেতে পারে না। তো বের করছি গরুর গোশত, এই জন্য ভাবলাম গরুর গোশত রান্না করি, যদি কালকে থাকে। আসে না, আমার মেয়ে হয়েছে পরে আমার বড় নিতে আসছিল একবার, আর আসে নাই, অনেক দিন পরে আসতেছে। তো কালকে জোর করব থাকার জন্য, দেখি থাকে কিনা, থাকলে মুরগির গোশত রান্না করব। মাখানো হয়ে গেছে, এখন আমি রেখে দেবো ঢেকে। তো অনেকদিন পর আবার আসলাম ইফতারি বাজার জন্য। আজকে হলো ডিম চপ বানাবো, তার জন্য ডিম সিদ্ধ করা হয়েছে। তো পেঁয়াজ আগে বেগুনিগুলি উঠাই নেই, তারপর আপনাদের সাথে দেখাইতেছি।
আমি
এই যে হলো ডিম সিদ্ধ করে রাখছি। আমি দেখ ডিম সেল, হ্যাঁ ডিম সিদ্ধ করে রাখছি।
আমি
এখন পেঁয়াজটা দিয়ে দিব।
না, আমি
আচ্ছা ছিল খাইতাবি
মা পানি দাও আগে,
দে আমার
পানি দাও, পানি।
অফ কর।
3।
বেগুনি ভাজা হয়ে গেছে, বড়া ভাজতেছি। আর এদিকে হলো আলুর চপ বানানোর জন্য আলুর ভর্তা করতেছি। আর এই যে এদিকে ডিম দুইটা ছিলা হয়ে গেছে, এখন ডিম দুইটা হলো চার টুকরা করব, তারপরে ডিম চপ বানাবো।
আর
দেখো ডিমে যে টুকরা করে নিচ্ছি, টুকরা একসাথে। মানুষ হলো চারজন, আলাদা চার টুকরাই করলাম।
মাঝখান দিয়ে আরেকটা দাও।
পেঁয়াজু ভাজা হয়ে যাচ্ছে।
আমি আমি গোসল করাই তোদের। হ্যাঁ,
আরে গোসল করো।
পুতুলে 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 গোসল করাই, গোসল করাই।
তো এখন হলো আমি মেরুনকে পানি দাও দিমা। আরে ভাত বসে গুলাই থুয়েছি, লেবু কাইটা থুয়েছি, লাগা।
গড়ে জোরে গাও, জোরে গাও, ঠান্ডা পানি দিও।
তো এখন হলো যে ডিমটাকে আমি আলু দিয়ে, আলুর ভর্তা দিয়ে আর কি চুপাই একদম করে নিচ্ছি। তারপরে বেসন দিয়া হলে করব।
কয়দিন ধরে আমি ভাবতেছি ডিম চপ বানাবো,
আর আমি ভাবতেছি তোমার খুমু।
কিন্তু বানানো হচ্ছে না। আজকে বানিয়ে ফেললাম। আমার ছেলেও ভাবতেছে বলবে, ডিম ছিল না, মেন কথা হলো ডিম ঘরে ছিল না, দেশি মুরগির ডিম হলো ছোট ছোট, এই জন্য আর কি আমি একটা আগ্রহ করিনি। আচ্ছা, একটা ডিম দেখেন আলু দিয়ে একদম কেটে নিছি। এখন হলো আমি ভেষণের ভিতরে চুবিয়ে দিয়ে দিব কড়াইয়ের ভিতরে। জালটা নিভে গেছে, অনেক কষ্ট হচ্ছে। তো এখন চুপাইয়া নিছি ভেষণে, এখন দিয়ে দিব আমি ডিম চপ। হ্যাঁ, চারটা ডিম চপ চারোটা দেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছেন ডিম চপ উল্টাই নিছি, এক পিঠ হয়ে গেছে। আর এদিকে এই যে বেগুনি আর হলো আলু, এই যে পেঁয়াজু হয়ে গেছে। ছিলেন না, গরু গোস মাখায় রাখছি, সেই গরু গোস এখন এই যে চুলায় বসাই দিব। তো ইফতারি খাচ্ছি, ছেলে শরবত বানাচ্ছে আর মেয়ে দিল আলু ডিম চপ খাচ্ছে। ডিম চপ কেমন লাগতেছে? ডিম কামড় দাও না ধরে। অনেকদিন ধরে ভাবতেছি ডিম চপ বানাবো, তো বানানো হচ্ছে না, ডিম ছিল না ঘরে, দেশি মুরগির ডিম ছিল, এই জন্য বানাই নাই। তো আজকে অবশেষে বানাই নিলাম। তো গরম পড়ে গেছে, পানি 2-3 গ্লাস খাওয়া লাগে।
হয়ে গেছে।
10 রোজায় আসলো শীত, পানি একটুখানি খাইলেই চলছে, শরবত খাইতে ইচ্ছে হয়নি। আর এখন মন চায় পুরা জগ ধইরা নিয়ে বই থাকি। আর দুপুরবেলা ইচ্ছা হয় একটু পানি খাই, এরকম মনে হয়।
হতে টাকা নিব, ঠিক আছে। আয়া ওখানে 100 টাকা কম নেব, ওখানে রাখছি আমি কাজে কম।
100 টাকা
আর 100 টাকা দিলাম।
100 টাকা হুন্ডায় হুন্ডায়
রাইত না
হ্যাঁ,
ঠিক আছে, এই মাঝখানটা কম দাম না। ওই জায়গা থেকে এই বান্দরাই আছে তোমার 30 টাকা মাঝখানটা থেকে, বান্দর থেকে আবার এখানে 40 টাকা,
কোন মালিক না হ্যাঁ, এই এখন ভাড়া দিলাম হলো 90 টাকা বাস।
বাসে বাসে তো 90 টাকা 100 টাকাই ভাড়া, কিন্তু বাসে মাঝে কান্দা একটু বেশি নিয়ে লাগছে না রাইত না হলে তো বাস ভাড়া তোর একই, রাত আর দিন আছে নি।
90
করলে কি হবো বাবার? ওই হ্যাঁ, মাথায় দিয়ে ভাড়া, যেমন ওই আমার কাজের আরো দিয়ে ভাড়া, শরীয়তপুর গেল দিয়ে ভাড়া, এই ডাক
হ্যাঁ বাসে একই দাম।
এই ওই জায়গায় গেল তখন যাইতে কেন
হ্যাঁ আবার বাইকটা
এই যে
তার আধা ঘন্টা আগে যাইতো কেন?
আগে যাইতো।
পুলিশ থানায় সিপাই যে গেছে গেল 10:30।
আমার আব্বাই আসছে এখন সারা দিন পরে।
10:30 বাজে গেছে। ও হানামি এই যে ইয়া কি দিয়া কদম তলি 70 টাকা যাইছে রিক্সা, গাড়ি পাই না। তখন এই যে কদম তলি এখন গাড়ি পাই না, এই বা
হেনে নামাই দিল গাড়ি হইতা না, 1 ঘন্টা থাকুন লাগবো খারাপ হয় হুন্ডা পাইছি এই জায়গায়
করেন এই জায়গায় কে অবস্থা ও কয় কি
অটো নাই, রিক্সা নাই, কোথায় নামাই দিলে? কাছারি ঘাট, কাছারি ঘাট নামাই দিতে তাইতে হবে।
আইতে তো বলে
কাছারি ঘাট কি বাস আহেনি?
কাঁচা জয়বাগের বাঁশতলা বুসতলা নামাইলে নাইতে হলো,
জয়পাড়া
বাস তো না তো নেই, সাজাতে নারী তাইতে আহে।
আর হেয়ারের নামাইলে ব্যাকওয়ার্ড জায়গা, আর রাস্তা দাঁড়িয়ে
কোনো অটো রিক্সা নাই, থাকবো কোথায়?
না।
রাত বাজে কয়টা? 12টা।
হুন্ডাই লোক ঠিক আমি তো বুঝি না, এটা তো মনে নাই হুন্ডাতে তো কেউ টিপ মারে না।
হ্যাঁ,
মারে না কত বেশি, কত বেশি মারে আমরা দেখিনি
ওটা মারা দেখি
না পাসপোর্ট রেনু করে না
হ্যাঁ,
না, মেয়াদ গেছে কেন?
আমার পাসপোর্ট ঠিক করতে হবে।
আব্বা যাইতে পারবেন নি? বিদেশ যাইতে পারবেন আর?
কই
বিদেশ যাইতে পারবেন আর?
ঘুরবার
কাজ করতে যাইতে পারবো না, ঘুরতে যাইতে পারবেন?
হ্যাঁ
যাইনি, যাইনি বিদেশে ব্যবসা আছে,
কারণ বয়স হয়েছে না, কাম করবেন না। কি ব্যবসা করবেন? কই যাবেন? সিঙ্গাপুর?
সিঙ্গাপুর, দুবাই, মালয়েশিয়া, ওরা যেত। শুনবো যে পোলাই যায়, আপনি তো পোলাই মালয়েশিয়া যেত।
বিকাশ এরকম বিকাশ না বুঝলো।
যদি এক মিনিট নাইন পায় তাই টিকিটটা টুয়া হয়ে ব্যবসা।
মেহরুন কি খুশি? তোমার নানা এসে? মেহরুন অনেক খুশি, মেহরুনের নানা এসে খালি আহে না কে, আহে না কে।